রক্তদান জীবনদান রক্ত দিয়ে প্রাণ বাছানি কথাকে পাথিও করে আটই সেপ্টেম্বর রবিবার শিক্ষক দিবস উপলক্ষে পূর্বায়ন এডুকেশনাল ইনস্টিটিউশনের উদ্যোগে সঞ্জীবন ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির বেশ কয়েক বছর ধরেই পশ্চিম পাঁচলায় অবস্থিত বিএড ও কলেজ পূর্বায়ন এডুকেশনাল ইনস্টিটিউশনে শিক্ষক দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয় এদিন পুরুষ ও মহিলা মিলিয়ে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এদিন পূর্বায়ন এডুকেশনাল ইনস্টিটিউশনের কর্তৃপক্ষরা এই রক্তদান শিবির নিয়ে ঠিক কি বললেন শুনুন শুরু করেছিলাম যখন করোনার করাল গ্রাসে সারা পৃথিবী হচ্ছে বিপদ সন্তুষ্ট ছিল সেই সময় বিশেষ করে থ্যালাসিমিয়া রুগীদের জন্য ব্লাড একদম পাওয়া যাচ্ছে এবং শিক্ষক দিবসের মতো একটা পবিত্র দিন অনুষ্ঠান তো করা সম্ভব ছিল না বন্ধ হয়ে যাবে এই জায়গায় মাথায় রেখে আমাদের ম্যানেজিং কমিটি বসে সিদ্ধান্ত নেয় যে তাহলে আমরা এই দিনটিকে পালন করবো মানুষের পাশে সেই উদ্দেশ্যেই আমাদের ব্লাড ডোনেশন শিবিরের আয়োজন এবং ততদিন থেকে চলছে আশা রাখি আমরা যতদিন মানে সবল সুস্থ থাকব এই দিনটির অন্যথা হবে না এবারে একটু ব্যতিক্রম ঘটেছে বৃহস্পতিবারের বদলে রবিবার করা হলো কারণ এত চাহিদা আশপাশের এলাকার যে কোনো ব্যক্তির ব্লাড লাগলেই হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে সংগ্রহ করে সেই উদ্দেশ্যে অনেক সময় আগেরবারই দেখলাম আমাকে বাউলিয়া বিভিন্ন জায়গা থেকে কিছু কাজ সংগ্রহ করতে হয়েছে। এবং রবিবার করলে সুবিধা যেটা হয় এলাকার কিছু মানুষকে পাওয়া যায় যেই ছাড়াটা এবছর আমরা পেয়েছি আগের বারে আমাদের মনে হয় তেত্রিশটা ইউনিট ছিল এবারে আশা করা যাচ্ছে পঞ্চাশের কাছাকাছি এলাকাবাসীদের কাছে একটাই বার্তা যে আপনারা মানুষের পাশে থাকুন বা আমাদের সঙ্গেও সহযোগিতা করুন শুধু রক্তদান নয় ধরুন স্বাস্থ্য সচেতনতা শিবির হচ্ছে আমরা বিভিন্ন রকম এই ধরনের প্রোগ্রাম করে থাকি কিছুদিন আগে আমরা একটা পথনাটিকা করলাম যে বাল্য বিবাহ রোধ এবং কথার হচ্ছে বিরুদ্ধে তা সেই জায়গায় যদি এলাকার মানুষ হচ্ছে সহযোগিতা না করে স্বাভাবিকভাবে আমাদের যে উদ্যম সেটাও অনেকাংশে হাস পেয়ে যাবে বা আমরা অনেকটা বেশি অগ্রসর হতে পারবো না বা সেইভাবে মানুষের পাশে আমরাও থাকতে পারবো না সকলের সহযোগিতা হলেই যেভাবে সম্ভব ধরুন মানে প্রত্যেকেই যদি হচ্ছে কাঠ পায় শুধু এতর অঞ্চল নয় পাঁচ জেলা সার্কেল থেকে শুরু করে একদম বানীগুম নুবেেরিয়া একদম হাওড়া পর্যন্ত বিভিন্ন টিচার স্টুডেন্ট যারা আছে তারা হচ্ছে পাই কাঠ পাই এবং একটাই উদ্দেশ্য হয়তো অনেকেই বলবে যে সঞ্জীবন কেন আমরা দেখুন সরকারি ব্লাড ব্যাঙ্কগুলো আগে করে দেখেছি কিন্তু সঞ্জীবনে গিয়ে দাঁড়িয়ে অ্যাট এ টাইম এক এই যদি হচ্ছে মায়ের দিয়ে অপারেশন হয় সেখানে অ্যাট এ টাইম চার বোতল দেওয়া হয়েছে মানে সব না করে বা পরবর্তীকালে আরও দু বোতল স্যার নিজে থেকে ওনাদের করে দিয়েছে বা আরেকজন টিচার তার তিন বোতল লেগেছিল এগুলো আমরা সহযোগিতা পাই বলেই আমরা কাছাকাছি বা সঞ্জীবনে গিয়ে বলার জায়গাগুলো থাকে ওই জন্য আমরা সঞ্জীবনটাকে বেছে নিই আপনার নাম বিরণ গাঙ্গুলি আমি এই কলেজের সেক্রেটারি খারা গুরুবাল এডুকেশনাল ইনস্টিটিউশনের একজন সদস্য ট্রাস্টের সদস্য ম্যানেজমেন্টের এখন অনেক সামাজিক কাজ আছে তার মধ্যে কেন আমরা রক্তদানটাকেই রক্তদান শিবিরটাকে বেছে নিলাম তার সেটা একটা প্রশ্ন জাগতে পারে অনেকের মনে স্যার বললেন যে আমরা এই ফিফথ সেপ্টেম্বর যেহেতু একটা পবিত্র দিন বলে আমরা মনে করি আমরা যেহেতু আমরা শিক্ষক সবাই ছিলাম আছি এখন অনেকেই সেই জন্য আমরা এই শিক্ষক দিবসটাকেই মূলত বেছে নিয়েছি এবং তাতে ছাত্রছাত্রীদের এখানকার যারা ট্রেনিং টিচার্স তাদের একটা অকুঞ্চ আবেদন সাড়া আমরা পেয়েছি তাতে আর মানুষের যে বেঁচে থাকার তাগিদ যে রসদ সেই রসদ মানুষের সবটাই পায় কিন্তু প্রকৃতি থেকে একমাত্র যেটা পাওয়া যায় না মানুষের বাঁচার জন্য যেটা ভীষণভাবে দরকার বেঁচে থাকার জন্য সেটা হচ্ছে যে এমনি আমাদের হয়তো খাওয়া পরা সবই বাসস্থান সবই আমরা পেয়ে যাব কিন্তু যখন রক্তের দরকার হয় সেই রক্ত কিন্তু আমরা প্রকৃতি থেকে পাবো না আমরা মানুষের থেকেই মানুষের রক্ত পাওয়া যায় সেই জন্য আমরা এই রক্তদান শিবিরটাকে বেছে নিয়েছি আমাদের এমন অনেক স্টুডেন্ট আছে যারা প্রতিনিয়ত রক্তদান করে বিভিন্ন জায়গায় তারা ছুটে বেড়ায় বিভিন্ন রক্তদান যারা রক্ত বা এই ধরনের যারা সংগঠন আছে যারা ভালো রক্ত রক্ত এই তাদের সঙ্গে তারা যুক্ত আছে তারাও আমাদের ইন্সপিরেশন আমরা ডাকলেই তারা চলে আসে আমাদের হয়তো অনেক সময় কার্ড নেই বা কার্ড দিয়েও পাওয়া যাচ্ছে না তখন তারা আমাদের ডোনার হিসেবে কাজ করে আমরা সব সময় চাই যে এলাকার মানুষের নয় স্যার বলেছেন যেটা হলুবড়িয়া সাব ডিভিশন শুধু নয় হাওড়া থেকে আরম্ভ করে যেখানে যার প্রয়োজন হয় আমরা সেখানে ছুটে যাই আমাদের ডোনাররাও সেখানে ছুটে যায় এইটুকু কাজ মত উদ্দেশ্যে এবং জীবনের শেষ প্রান্তে রক্তটাই লাগে সেই কারণে আমরা ডক্টর সিংহের জন্য আমরা উদ্যোগ হয়ে প্রতি বছর করি এবং যতদিন আমাদের এ আছে প্রচেষ্টা থাকে ততদিন আমরা চালাবো কি দায়িত্ব আছে সব ব্যুরো রিপোর্ট আমার কলম